আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। যশোর ফিশ ব্লগার পেজটির পক্ষ থেকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি যশোর পালবাড়ি ঐতিহ্যবাহী মাছ বাজারে। এই বাজারে কি কি মাছ পাওয়া যায়, কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভালো আছেন ভাই? ভাই এই বড় সাইজের বাটা এটা কত বেচেছেন আজকে?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর এই সরপুঁটি মাছ দেখতেছি, এটা কত বেচেছেন কেজি ভাইয়া?
240।
240 টাকা। কতটুকু আছে মাছ একটা ভাই? কতটুকু আছে এক একটা মাছ?
800 গ্রাম, 900 গ্রাম।
800 গ্রাম 900 গ্রাম ওজন। আর তেলাপিয়া মাছ এটা কত বেচেছেন? 160 টাকা। এই সাইজের বড়টা 180 টাকা কেজি।
180।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কই মাছ কত বেচেছেন রে? 200 টাকা কেজি। আর এই বড় সাইজের এটা কত বেচেছেন?
240।
240 টাকা কেজি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এই তেলাপিয়া মাছ কত বেচেছেন আজকে?
তেলাপিয়া 180 টাকা কেজি।
180 টাকা। কত টাকা আছে একটা?
দুটো 1 কেজি।
দুটোই 1 কেজি। আর এই চ্যাং মাছ দেখতেছি, এটা কত বেচেছেন?
320 টাকা, 300 টাকা কেজি হবে।
300 টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো।
ভাই এই খোলসা মাছ কত বেচেছেন আজকে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর পাবদা কত করে বেচেছেন কেজি?
400।
400 টাকা। এই সাইডে শোল মাছ দেখছিস ভাইয়া?
ও 400।
400 টাকা কেজি। আর এই শিং মাছ কত বেচেছেন?
350।
350 টাকা কেজি। ভাই এই সিলভার কাপ কত বেচেছেন?
220 টাকা হয়।
কতটুকু আছে এক একটা মাছ?
3.5 কেজি।
3.5 কেজি। আর এই বড় সাইজের তেলাপিয়া মাছ দেখছি, এর কত বেচেছেন? 200 টাকা কেজি। আর এই রুই মাছ
240।
240 টাকা কেজি। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
দাদা এই পাঁচ মিশাল এটা কত বেচেছেন মাছ?
1 কেজি 480 টাকা।
480 টাকা। এই সাইডে চ্যাং মাছ দেখছি, এটা কত বেচেছেন?
মাছ মোটে 60 টাকা বা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। এটা কি মাছ?
ওটা পুঁটি চান্দা চুচড়ো।
কত বেচেছেন এটা?
60 টাকা কেজি।
খালি 60 টাকা কেজি। চাচা ভালো আছো? চাচা এই শোল মাছ কত বেচেছে আজকে?
550 টাকা কেজি।
550 টাকা কেজি। আর ওটা চ্যাং মাছ কত বেচেছে ওটা? 350 টাকা কেজি। আর সেটা তেলাপিয়া মাছ 180 টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা আপনি? এই গলদা চিংড়ি কত বেচেছেন বড়টা?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর এটা কত বেচেছেন?
এটা 800 টাকা কেজি।
800 টাকা। এই যে গুইতে খোলছে পুঁটি মাছ, এটা কত বেচেছেন?
ওটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই শিং মাছ কত বেচেছেন এটা?
এগুলো 400, এগুলো 280।
280 টাকা কেজি।
হ্যাঁ।
দাদা ভালো আছেন? দাদা এই কাতলা মাছ কত বেচেছেন?
280 টাকা।
280 টাকা। কত টাকা আছে কাতলে?
2 কেজি সাইজ।
2 কেজি। আর এই রুই মাছ কত বেচেছেন?
রুই মাছ 260।
260 টাকা। আর এই সাইডে তেলাপিয়া মাছ এটা কত বেচেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম, কাকা, এই শোল মাছ কত বেচেছেন?
ওই বেচতেছি 500 টাকা কেজি।
আর এই চ্যাং মাছ?
ট্যাং হচ্ছে 300 টাকা।
300 টাকা কেজি। আর এই শিং মাছ বেচছেন কত রে?
কিংবা 350।
350 টাকা কেজি। আর এই কই মাছ দেখতেছি, কই মাছ 400 টাকা কেজি।
বেচতেছি 400 টাকা।
আর এই শিং কত বেচেছেন?
ওটা বেশি 450।
450 টাকা কেজি। হ্যাঁ, আজকেটা দেখ ভাই, এই টুনা পিস কত বেচেছেন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই যে সাগর পোয়া মাছ, এটা
500 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এই চিংড়ি মাছটা কত বেচেন?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। আজকে এই পর্যন্ত। ট্যাংরের কত বেচেছে ভাই?
এটা 160 টাকা পোয়া।
160 টাকা কেজি বলতো ভাই। হ্যাঁ, এটা কত বেচেছে কেজি?
এটা 150 টাকা, 150 টাকা পোয়া।
600 টাকা কেজি। আর এই মায়া মাছ?
এটা মায়া মাছ কত রেডি?
মায়া মাছ কেজি কত কাকা এটা? 240 টাকা। আর এই তেলাপিয়া মাছ?
তেলাপিয়া 180 টাকা।
180 টাকা কেজি।